আল্লাহ তাআলা বলল, তুমি জান্নাতের সমস্ত জায়গা ঘোরো, সমস্ত জিনিস ব্যবহার করো, এই গাছের কাছেও যেও না এবং এই গাছের ফলটা খেও না। বলেছিল কি বলেনি ভাই? বলেছিল। এইবার দেখেন, শয়তান তখন গিয়ে বলছে, দেখো আমি খুব ভালো মানুষ, আমি তোমাদের একটা ভালো পরামর্শ দেব। পরামর্শটা কি? যে আল্লাহ তাআলা কেন এই গাছের ফলটা খেতে নিষেধ করেছে জানো? যদি তুমি এই গাছের ফলটা খেয়ে নাও তাহলে আল্লাহর জান্নাত থেকে তোমাকে তাড়াতে পারবে না, আর যদি না খাও তাহলে তাড়িয়ে দেবে। এই ধোকা বারবার দেওয়ার পরে আদম আলাইহিস সালাম আর হাওয়া ফল খেয়েছিল কিনা ভাই? আচ্ছা, এইবার বলুন তো, ফলটা খাওয়ার পরে কি হলো? আদম আলাইহিস সালামকে জান্নাতে রেখে দিল না তাড়িয়ে ভাই? তাড়িয়ে দিয়েছিল। আর ইবলিস কি বলল? যে ফলটা খাও তাহলে তাড়াতে পারবে না। তাহলে এবার বোঝা গেল ইবলিসের কাজ কি? আল্লাহ যেটা করতে বলে সেইটা থেকে বিরতি রাখা, আর আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা করিয়ে নেওয়া। এটাই হলো কার কাজ? শয়তানের কাজ। তাহলে এবার বোঝা গেল শয়তান জিন জাতি, ওকে আমরা চোখে দেখতে পাবো না। কিন্তু এইবার বলি, তাহলে এই শয়তানের কাজটা কিভাবে হয়? তার কারণ দেখবেন সূরা নাসের শেষের আয়াতে বলা আছে মিনাল জিন্নাত ওয়ান নাস। এর মানে হচ্ছে আল্লাহ তুমি জিন শয়তান বা জিনের অত্যাচার থেকে এবং বদ মানুষদের অত্যাচার থেকে তুমি আমাদের রক্ষা করো। তাহলে এই জিন শয়তান যেটা, সেটা আমাদের মনের মধ্যে ধোকা দেয়, সেটা আমাদের মনের মধ্যে পাপ কাজ করার সূচনা তৈরি করে দেয়। আর এই পাপ কাজটা করে কারা ভাই? এই মানব জাতি নাই? তাহলে জিনা করো এই বুদ্ধিটা দেয় কে? শয়তান। করে কে? মানব জাতি। সুদ খাও, বুদ্ধিটা দেয় কে? শয়তান। করে কারা? মানব জাতি, তাই না? তার জন্যই এখানে বলেছে মিনাল জিন্নাত ওয়ান নাস, মানে জিন শয়তানের অত্যাচার থেকে এবং মানুষ নামক যারা বদমাইশ খারাপ লোক তাদের হাত থেকেও আমাদের রক্ষা করো। তাহলে এখান থেকে আমরা শয়তান চিনতে পারলাম। শয়তানের কাজ হচ্ছে আল্লাহ যেটা করতে বলেছে, আল্লাহ রাসূল যেটা করতে বলেছে সেটা থেকে দূরে সরিয়ে রাখবে, আর যেটা করতে নিষেধ করেছে সেটা করিয়ে নেবে। এটার নাম শয়তান। তাহলে এবার শয়তান চেনা গেল তো ভাই সহজভাবে। তাহলে আসুন, আমরা শয়তানকে ভালোবাসি?
ভালোবাসি না, তাই না? কিন্তু আল্লাহ, আল্লাহ রাসূলকে ভালোবাসি তো? ভালোবাসি তো? মাশাআল্লাহ। দেখ, আল্লাহ আমাদের সকলকে শয়তান থেকে দূরে থাকা এবং আল্লাহ, আল্লাহ রাসূলের কাছে আশ্রয় নেওয়া বা আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। কিন্তু আসলে উল্টো, আমরা কিন্তু এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা বলি তো, এর মানে কি? হে আল্লাহ, তুমি বিতাড়িত শয়তান থেকে আমাকে রক্ষা করো, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আচ্ছা, এবার বলুন তো, আমরা সত্যি সত্যি কি আল্লাহর শয়তান থেকে দূরে থেকে আল্লাহর কাছে আশ্রয় নিয়েছি ভাই? নেইনি। এইবার কিন্তু ধরা পড়িয়ে দিতে হবে। আমরা বললাম কিন্তু যে শয়তানকে ভালোবাসিনি, কিন্তু এবার বাসি কিনা তার প্রমাণটা হোক। তাহলে বোঝা গেল কি, শয়তানের কাজ কি? আল্লাহ যেটা করতে বলেছে, শয়তানের কাজ সেটা থেকে দূরে রাখা। তাহলে এইবার বলি, আমরা তো সূরা ফাতিহা পড়ি তো, এখানে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা কি বলি? আল্লাহ তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আচ্ছা, ইবাদত মানে কি ভাই? একটু আগেই আমাদের মৌলানা সাহেব সঙ্গে একটু আলোচনা হলো। ইবাদত মানে হচ্ছে ওই যে আল্লাহ যেটা আদেশ করেছে সেটা করা, যেটা নিষেধ করেছে সেটাকে ছেড়ে দেয়া। আচ্ছা, এবার বলি, তারপরে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সোজা সঠিক পথটা দেখাও। তার আগে কি বললাম? আমি তোমার ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই। তাহলে ইবাদতটা করব কার? আল্লাহ। আর তবেই তো আল্লাহর কাছে সাহায্য চাইলে আমি সাহায্যটা পাবো। তাহলে এবার ইবাদতটার মানে একটু বুঝাই। ধরেন এই ভাইয়ের ভুঁইয়ে আমি ধান কাটতে মুনিশ গিয়েছি, আর ওই ভাইকে গিয়ে বলছি টাকা দাও। তাহলে ইবাদত করলাম কার? এই ভাইয়ের। আর ওই ভাইকে গিয়ে বলছি টাকা দাও, তখন আমাকে জিজ্ঞেস করবি কিসের টাকা? তা বলবে ধান কাটি কোন অমুক জমির অমুক জায়গায়, আরে সেটা তো ওই আব্দুল সাত্তারের ভুঁই, তার সঙ্গে পয়সা টাকা। বলবি কি বলবে না? আমার ভুঁই তো ওটা নাই, ভাই পয়সা দেবে? দেবে না। তাহলে আমরা ইবাদত যদি আল্লাহর করি, করি যদি এবার সাহায্য চাই সিরাতুল মুস্তাকিম, তবেই তো আল্লাহ সঠিক পথ দেখাবে। কিন্তু আমরা ইবাদত করছি শয়তানের, আর আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি সিরাতুল মুস্তাকিম, কিভাবে পাবো ভাই? এইবার একটা মজার কথা আছে, বোঝানোর জন্য বলছি ভাই, কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমরা দিনে শিখতে এসেছি বা দিন শিখতে এসেছি, তাহলে আমরা সেই হিসাবে দিন নিয়ে আলোচনা হবে। বুঝার একটু ভুল ভাল হলে আমাদের বলবেন, ইনশাল্লাহ আমার ভুল হলে ক্ষমা করে নেব, মানে ক্ষমা চেয়ে নেব। দেখেন, হানাফি ভাইরা বলছে আমার পথটা ভালো, এই পথে জান্নাত। ফারাজিরা বলছে হানাফিরা কেউ জান্নাত যাবে না, ফারাজিরা সব জান্নাতে যাবে। আজানগাছি বলছে আমরা জান্নাতি, ফুরফুরা জাহান্নাম যাবে। ফুরফুরা বলছে আমরা জান্নাতি, দেওবন্দরা জাহান্নামে যাবে। তাহলে এইভাবে সিপিএম বলছে তৃণমূলরা জাহান্নামী, তৃণমূল বলছে সিপিএমরা জাহান্নামী। নেটে শুনছি কিনা আমরা ভাই, মৌলবীরাও এক এক মৌলবীকে জাহান্নামে ঠেলে দিচ্ছে কি দিচ্ছে না?
তাহলে সেই হিসাবে তাহলে কোন পথটা এবার এখানে যে সিরাতুল মুস্তাকিম পথ আমরা আল্লাহর কাছে চালাম, সবাই তো বলছে আমার পথটা ভালো, কিন্তু পথ তো একটা। এবার আমরা কিভাবে চিনবো ভাই? কিভাবে চিনবো পথ? পথ তো মেলায় বলে গেল, তাহলে আমরা কিভাবে চিনবো? পরের আয়াতে দেখো আল্লাহ কি সুন্দর চিনিয়ে দিয়েছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ তুমি তাদের পথে আমাকে পরিচালনা করো যারা পরিত্রাণ পেয়েছে, মানে জান্নাত পেয়েছে, এবং যাদেরকে তুমি ভালোবেসেছো। জান্নাত পেয়েছে কারা? নবী বা রাসূল। জান্নাত পেয়েছে 10 জন সাহাবী। তাহলে এখানে আমাদের কাদের পথে চলতে হবে? নবী রাসূলদের পথে চলতে হবে এবং সাহাবীরা যে পথে চলেছে সেই পথে চলতে হবে। আমরা চলি তো ভাই? বলুন, আজকে এই দিনের কথার জন্য কত ভাইকে ডেকে আসলাম, এই একটা ভাই এসেছে, আলহামদুলিল্লাহ, ভাইকে দীর্ঘ নামাজি বানাক, আল্লাহ নেক হায়াত দান করুক। আর এই দুটো ছেলে এসেছে, আর অনেককেই আমরা ডেকে আসলাম, মনে হয় ডেকেছি তাদের মিনিমাম 50 জন হবে, হবে না? কিন্তু তার মধ্যে আল্লাহ একটি ভাইকেই কবুল করেছেন। আর একটা ব্যাপার, এখানে হতাশার কোনো কারণ নেই, আমরা এতে হতাশা হই না। নূহ আলাইহিস সালাম বলছেন, আমি মানুষকে রাতে বুঝিয়েছি, দিনে বুঝিয়েছি, গোপনে বুঝিয়েছি, প্রকাশ্যে বুঝিয়েছি, একাকী বুঝিয়েছি, সম্মিলিতভাবে বুঝিয়েছি, তবু যেন মানুষ আমার কাছ থেকে দূরেই সরে গেছে। এখানে তাফসীরগণরা কেউ কেউ বলেছেন 40 জন হেদায়েত হয়েছে, কেউ বলেছে দুজন, আবার কেউ বলেছে একজনও হয়নি। তাহলে তবু আমি 40 জন ধরলাম। আজকে দেখুন তিনি 950 বছর, একদিন নয়, 950 বছর দিনের কাজ করার পরেও 40 দিন যদি হিদায়াত হয়, আর আমরা এই তো আধ ঘন্টা গেলাম, আল্লাহ একটা ভাইকে কবুল করে পাঠিয়ে দিল, এটা কি আমাদের কল্যাণ নয়? তাহলে এখানে অবশ্যই আমাদের ধৈর্যশীল হতে হবে। আর একটি কথা মনে রাখতে হবে, আমরা চাইলেই সবাইকে হিদায়াত করে জান্নাতে নিয়ে যেতে পারবো না। তার প্রমাণ একটি ঘটনা আপনাদের বলি, ব্যাপারটা বুঝে আসবে। আল্লাহ নবীর চাচা আবু তালেব নবীজিকে এতিম হিসাবে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, আল্লাহর নবী যখন দ্বীনের প্রচার করত, কাফের বেঈমানরা নবীজিকে ঢেলা মারত, পাগল বলে ছেলেদেরকে লাগিয়ে দিয়ে এত অত্যাচার করেছে। আর আল্লাহর নবীর চাচা আবু তালেব দরজায় চেয়ে বসে থাকতো, কখন আমার ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবে, হয়তো কত কষ্ট করে আসবে। আল্লাহর নবীর গায়ের ওপর মাথায় যখন আবু তালেব হাত বুলিয়ে দিত, বাবা তোমার কোনো কষ্ট হয়নি তো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, চাচা এই যে তোমার আদরে যত কষ্ট পেয়েছি সব আমি ভুলে গেছি, তোমার এই ভালোবাসা আমি কখনো ভুলবো না, তোমার ভালোবাসাতে আমার আর কষ্ট মনে হচ্ছে না।
এত ভালোবাসার নবী আবু তালেব এত ভালোবেসেছিল, একদিন আবু জাহেল এসে বলছে, হে আবু তালেব শোনো, এই দেখেছো চার বংশ থেকে চারজন যুবককে নিয়ে এসেছি, এই চার বংশ থেকে চার যুবককে নিয়ে এসেছি, এই চার বংশ এখন আমার সঙ্গে আছে। তোমার ভাইপো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যদি বাড়ি থেকে তাড়িয়ে না দাও, তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে। আর যদি তোমার বাড়িতে থাকে তাহলে তিনি দ্বীনের প্রচার করতে পারবে না। দুটো শর্ত দিয়ে গেল। আল্লাহর নবীর চাচা আবু তালেব বাড়িতে বসে কান্না করছে। নবীজি তখন দ্বীনের কাজ করে বাড়ি ফিরছে, জড়িয়ে ধরে তখন আবু তালেব কান্নাকাটি শুরু করেছে, বলছে, চাচা তুমি আমাকে আদর করো, কত ভালোবাসো, তুমি আজকে কেন কান্নাকাটি করছো? বলছে, ভাইপো বড় দুঃসংবাদ, এখানে আবু জাহেল এসেছিল তার চান্দি পান্ডিদের নিয়ে, তার সঙ্গদের নিয়ে এসেছিল। সে হুমকি দিয়ে গেছে, তুমি যদি আমার বাড়িতে থাকো দ্বীনের প্রচার করা হবে না, আর যদি তুমি আমার বাড়িতে থাকতে চাও তাহলে দ্বীনের প্রচার বন্ধ করতে হবে, আর যদি দ্বীনের প্রচার করতে চাও তাহলে আমার বাড়িতে থাকা হবে না। তখন নবীজি বলল, হে চাচা, কত দুঃখ বেদনার পরে তোমার ভালোবাসা পেয়ে আমার সব দুঃখ দূর হয়ে যায়, আজ যদি সেটাও আমার ভাগ্যে না জোটে তবু ভালো, আল্লাহ যে রিসালাত, যে দায়িত্ব আমার উপর দিয়েছে, আমি বিন্দু মাত্র পিছুপা হব না, আমি আমার দ্বীনের কাজ করব, দরকার হলে আমি তোমার বাড়িটা ছেড়ে দিয়ে চলে যাব। যখন এই কথা বলে নবীজি বুক ভরা বেদনা নিয়ে চোখের পানি ফেলে চলে যাচ্ছে, তখন আবু তালেব বলছে, ভাইপো তুমি আমার বাড়িতে থাকো, তুমি দ্বীনের প্রচার করো, যদি আমি বুড়ো বয়সে যদি হাতিয়ার ধরতে হয়, তরোয়াল ধরতে হয়, তবু ধরবো, যুদ্ধ করব। এই কথার অর্থই কি বোঝা গেল ভাই? নবীজিকে জীবনের থেকে বেশি ভালোবাসলো কি বাসলো না ভাই? বাসলো কি না? তবু দুর্ভাগ্য, সেই নবীর চাচা হয়ে নবীকে এত ভালোবেসে তার ভাগ্যে হিদায়েত জুটল না, সে জাহান্নামে যাবে। নবীজি একটু লালা দিয়ে তার গা গুলাকে মুড়িয়ে দিতে দিয়েছিল, নবীর লালা যেখানে লাগবে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তখন এতটুকু বাদ ছিল, আল্লাহ বলে, হে নবী, তুমি যাকে চাইবে তাকে জান্নাতে নিয়ে যাবে, এ ক্ষমতা তোমাকে দেয়া হয়নি। তোমার চাচার ভাগ্যে জান্নাত জুটবে না, তুমি চাইলেই পারো না, চুপ করো, খবরদার, তুমি আর হাত এগোবে না। তাই পাটা বাকি ছিল। সব থেকে ছোট আযাব হবে তিনার পায়ে আগুনের দুটো জুতো পরিয়ে দেওয়া হবে, মাথার ঘি টকবক করে ফুটতে থাকবে। বলুন, ছোট আযাব যদি এত কঠিন হয়, এত ভয়ানক হয়, বড় আযাব তাহলে কত হবে ভাই? একটু ভয় করুন, একটু বুঝে দেখুন। তাই পাপের পথ থেকে ফিরে দ্বীনের পথে চলে আসুন। আমার বলার উদ্দেশ্য এই ঘটনার এটাই। তাহলে নবীজি যদি এত ভালোবাসা যে জীবন দিতে চাইলো, তাও হিদায়াত পেল না, তাহলে বোঝা গেল হিদায়াতের মালিক কে ভাই? আল্লাহ। আমার নবী যদি চাচাকে এত ভালোবাসার পরে হিদায়াত দিতে না পারে, আমরা হিদায়াত দিতে পারবো না। আমাদের দায়িত্ব সত্যটা বলা, বুঝানো। আল্লাহ যাকে চাইবে আর যে হিদায়াত চাবে সে পাবে। তার প্রমাণ একটা বলে দিই, আপনার গ্রামে সবজিওয়ালা এসেছে, সে তো হাঁক দেয়, সবজি আছে, সবজি নেবে কে, সবজি আছে, সবজি নেবে কে? আচ্ছা বলুন তো ভাই, সবারই বাড়ি কি ওজন করে দিয়ে চলে যায়? যে বলে ভাই আমাকে 5 কিলো আলু দাও, 2 কিলো কপি দাও, 1 কিলো বেগুন দাও, তাকেই দেয় না, দেয় না? তাই আল্লাহ বলছেন হিদায়েত আমার হাতে, দেবে কাকে ভাই? যে চাইবে তাকেই তো দেবে, যে চাবে না তাকে দেবে না। তবে খুশি করে এক একজনকে দেয় কেন? আবাদ করার জন্য এক একজনকে এক একটা মহল্লায় হিদায়েত আল্লাহ খুশি করে দেয়, তার মাধ্যম দিয়ে যেন আবাদটা হয়। বোঝা গেল? তাহলে দেখা গেল ভাই, যদি আমাদের দাওয়াতে কেউ না আসে, আমাদের মন খারাপ কোনো দরকার নেই। এখানে যদি একটু লোক থাকে, আমরা ঈশা পর্যন্ত তার সঙ্গে কথা বলবো। কেন? আমি চাইলেই সারা গাঁয়ের লোককে বুঝাতে পারবো না, আমার ডাকে সবাই গাঁয়ের লোক আসবে না। আল্লাহ যাকে ভালোবাসবে, যে ভালোবাসা চাবে, সেই পাবে। বোঝা গেল ভাই? তাই সেজন্য আমরা খুশি, যেহেতু আপনারা বসে আছেন। আমার নতুন ভাই একটা এসেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করুক, আল্লাহ নেক হায়াত দিক এবং দীর্ঘদিন আল্লাহ যতদিন বেঁচে থাকবে ততদিন যেন আমার ভাইকে নামাজি বানিয়ে নিক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তা যাই ভাই, আমি এটাই খুশি, আল্লাহ খুশি হোক। তবে আমার মেন উদ্দেশ্য যেটা আলোচনার, সেটা বলছিলাম। দেখেন ভাই, আমরা হানাফি ফারাজি এই সব বলে দ্বন্দ্ব করে নিজেদের মধ্যে যদি হিংসা করি।